বলছে রসকস থাকবে না, মানে তুমি টাইম দিবা না, এটা তো আছেই।
ও রসকস থাকবে না বিয়ের পর, বিয়ের আগেই রসকস নেই, বিয়ের পর তো আরো দূরের কথা। ঠিক আছে।
সেটাই দেখছো দেখছো।
তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করা চব্বিশ ঘন্টা হতে না হতেই ভাইরাল হলো তৌহিদ আফ্রিদি আর মৃত মুনিয়ার অডিও কল রেকর্ড। তো চলুন আমরা অডিও কল রেকর্ডটি একবার শুনে দেখি।
হ্যালো।
হ্যাঁ, কোথায় তুমি?
হ্যালো,
হ্যাঁ, কই, কি করো?
এই যে আমি এই যে আমি দাদা রাত্রেবেলার মধ্যে আসতেছি।
ও, কোথায় আসবা?
তোমার তোমার ঠিক করবো রাত্রে রাত্রে।
আচ্ছা ঠিক আছে, ফোন দিও, আগে আগে জানাও। হ্যালো, কোথায় তুমি?
হ্যাঁ, অফিস অফিস কাজে।
অফিসে গাড়ি চালাও?
না না অফিস।
আচ্ছা, তো এখন কি করবো বলো একটু?
কি করবো মানে বুঝিনি।
মানে আজকে দেখা করবে না আমার সাথে একটু?
রাত্রে দেখো, চলো শেষ করে এসো।
আচ্ছা, আমার ফোন দিও।
না আমি মানে মাত্র ইন্টারকন্টিনেন্টাল থেকে বেরোচ্ছি। হ্যাঁ, আমার কথা হচ্ছে আমি আসতে পারবো, কোনো সমস্যা নেই, কিন্তু আমি তো একটু ড্রাঙ্ক, প্রবলেম হবে?
না, সমস্যা কি? ড্রাঙ্ক ড্রাঙ্ক করে তুমি কোনো কথা বলতে পারো না?
আচ্ছা আচ্ছা, ওই
ওইসে বাইক খাবা,
হ্যাঁ বুঝি নাই, সরি।
বাইক খাবা গাদা কোথায়।
কেন গাঁজা কেন?
তুমি ড্রাঙ্ক হইতে তুমি এত ন্যাচারাল ভাবে কথা বলতে পারতা?
হ্যাঁ আমি ন্যাচারালি কথা বলি। হ্যাঁ কি করো?
সেটাই।
আচ্ছা যাক, একটু এক পার্সেন্ট, হ্যাঁ এটা আমি একটু জানা রাখলাম। আর এই আমি আসছি রাস্তায় তাহলে।
আরে এত দুষ্ট কেন তুমি?
সো বন্ধুরা, এতক্ষণ আপনারা শুনছিলেন তৌহিদ আফ্রিদি আর মুনিয়ার অডিও কল। তো আপনারা এটা থেকে কি বুঝছেন? আসলে কি মুনিয়ার হত্যাকাণ্ডের পিছনে জড়িত ছিল তৌহিদ আফ্রিদি? কমেন্টে জানাতে ভুলবেন না।